আমি বাংলাদেশের দেশ বিদেশের যে কথাটা আপনাদের বলে দিই সোনালী আঁশ পাটের, সেই আপনাদের জানতে পারবেন যে এই পাটটা, এই যে এই পাটটা দেখেন, এই যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাটটা বর্তমান এই যে অবস্থায়, এই যে দেখেন, এই যে এগুলো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো মানের স্টাইল লেভেলের যে পাটগুলো, সেই পাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাবেন। এবং আমি জানাচ্ছি যে বাংলাদেশের যে বিদেশে লেভেলে যে পাটটা, যে আপনারা অবশ্যই জানতে পারছেন <coughs> যে এই পাটটা আমরা রাশিয়ায় যাবে, যে পাটটা, এই পাটটা কেনা বেচা হচ্ছে বাংলাদেশে, যে রাশিয়ায় যে পাটটা যাচ্ছে এই পাটটা আজকের বাজার যে স্থায়িত্ব যে কমতি ছিল সেটা না, আজকের বাজারটা যাই হোক স্থায়িত্ব বেচা কেনা হয়েছে, স্থায়িত্ব বাজার বর্তমানে স্থায়িত্ব বাজার বেচা কেনা হলো। আজকে বর্তমান বাজারটা জানাচ্ছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে তথ্য জানাবো, যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে তথ্য সেখানকার অবশ্যই জানতে পারবেন কুষ্টিয়া জেলার যে বর্তমান যে বাজার কত টাকা কেনা বেচা হচ্ছে। এই এই পাটটা দেখেন, এই পাটটা আজকে কেনা বেচা হচ্ছে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটা চার হাজার একশো পঞ্চাশ টাকা, এটা সরাসরি ভালো স্টাইল লেভেলের পাট। কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট যে এটা চার হাজার একশো তাহলে পঞ্চাশ টাকা কিনে নিয়ে আসছে অন্য অন্য জেলার থেকে। আপনি সেটা আপনারা অবস্থা বুঝতে পারছেন যে আজকে চার হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে পাটটা কিনে নিয়ে আসছে। কিন্তু কুষ্টিয়া জেলার পাটের দাম হলেও চার হাজার একটি একচল্লিশশো এর ভিতরে বেচা কেনা হচ্ছে। কিন্তু তারপর আমরা জানতে পারছি উনচল্লিশশো কিন্তু বেচা কেনা আছে, চার হাজার বেচা কেনা আছে, কিন্তু চার হাজার একশো দুইশো এরম ডিফারেন্স বেচা কেনা কুষ্টিয়া জেলার পাট। কিন্তু আটত্রিশশো থেকে শুরু করে চার হাজার একচল্লিশশো উনচল্লিশশো এরম বেচা কেনা, বিয়াল্লিশশো পঞ্চাশ একচল্লিশশো পঞ্চাশ এরম বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। বর্তমান কুষ্টিয়া জেলার পাট আমরা জানতে পারছি খুলনা মেলমালে ভাই সরাসরি চলে যাচ্ছে। কিন্তু পাটের বাজারে স্থায়িত্ব গত কয়েকদিন দেখলাম যে পাটের বাজার যে একটু মানে বাড়তির হিসাব ছিল, কিন্তু সে ধারণা করে এখন একটু বর্তমান যে আজকের বাজারটা একটু ভালো প্রদর্শন দেখা যাচ্ছে, যে যারা গাড়ি লোড দিচ্ছে তারা ভালো প্রদর্শন জানাচ্ছে। কিন্তু বাংলাদেশের যে আপ ডাউন বাজারটা আমরা যে ফরিদপুরে থেকে যে কুষ্টিয়া জেলা আপ ডাউন বাজার হয় সে সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই জানতে পারবেন যে দেখেন সে সম্পর্কে ফরিদপুরের আপ ডাউন বাজার আর হচ্ছে কুষ্টিয়া জেলা আপ ডাউন বাজার, এখানে মিনিমাম ধরেন সাতশো আটশো হাজার টাকা পর্যন্ত ব্যবধান। এখানে কুষ্টিয়া জেলার পাট সর্বনিম্ন বাজার, কিন্তু কুষ্টিয়া জেলার পাট যে খালি আপনারা জানতে পারছেন তা না। কুষ্টিয়া জেলার পাট কিন্তু ফরিদপুর থেকে কুষ্টিয়া জেলা আসে, রংপুর থেকে কুষ্টিয়া জেলা আসে, বগুড়া থেকে কুষ্টিয়া জেলা আসে, রাজশাহী থেকে কুষ্টিয়া জেলা আসে। কুষ্টিয়া জেলার যে ব্যবসায়িকগুলো আছে, যে ঝুট মিলের যে ব্যবসায়িক আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলায় ইরশাদ কালু, দৌলতপুর থানার যে ইরশাদ কালু আছে, তারপর আমরা নাসির সাহেব আছে, এগুলো তারা তাদের মিলে অনেক পাটের প্রয়োজন আছে, তারা ঝুট মিল চালু করেছে। কিন্তু তারা অনেক চাহিদা আছে পাটের, সেই কারণে আমরা জানতে পারছি প্রতি মণে পাটের দাম তারা বৃদ্ধি পেয়েছে। প্রতি মণে পাটের দাম এখন বৃদ্ধি পাচ্ছে একশো থেকে দেড়শো টাকা। পাটের বাজার যদি কমতি হয় তাহলে অবশ্যই কম বাজার, আর যদি বাড়তি হয় তাহলে অবশ্যই আমরা বাড়তি বাজার জানাবো। বর্তমান বাংলাদেশের যে অবস্থা সোনার পাটের বাজার যাই হোক বা বাড়তি দিক আছে, আমরা জানতে পারছি পাটের বাজার আজকে আপনাদেরকে বলছি যে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা থেকে ফরিদপুর জেলার পাটের বাজার এক হাজার টাকার ডিফারেন্স। এখানে যদি চার হাজার টাকা বেচা কেনা হয়, ওখানে আটত্রিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পঞ্চাশ এরকম বেচা কেনা, পঁয়তাল্লিশ এরকম বেচা কেনা হয়ে থাকে। বর্তমান কুষ্টিয়া জেলার পাট সর্বোচ্চ এবার যাই হোক ভালো নর্মালের মধ্যে সর্বোচ্চ ভালো মানের পাট কুষ্টিয়া জেলা পাওয়া যাচ্ছে। আর ফরিদপুরের জেলার পাট তো এক নম্বরের দিকে আছে, তারা তো ন্যায্য পরিমাণ ভালো দাম পায়। বর্তমান কুষ্টিয়া জেলার পাটটা খুলনা মেলে যাচ্ছে। আর হচ্ছে বর্তমান রাশিয়ায় যে পাটটা যাচ্ছে, কুষ্টিয়া জেলার পাটও কাঁচা পাট রাশিয়ায় যাচ্ছে। বর্তমান আমরা জানতে পারছি যে দেশ বিদেশ তো আমি জানিয়ে দিলাম, অবশ্যই আগামীকাল ফরিদপুরের যে পাটটা সেটা চিলি, রাশিয়া এবং পাকিস্তান এবং ইন্ডিয়া এই দেশগুলোতে যায় ফরিদপুরের লেভেলের পাট। বর্তমান পাটের বাজার আজকে আমি জানিয়ে দিলাম ফরিদপুরে সেখানে শুরু করে এক হাজার টাকা ডিফারেন্স। আজকে বাজার বেচা কেনা সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশ থেকে শুরু করে কুষ্টিয়া জেলার একচল্লিশশো পঞ্চাশ টাকা, ফরিদপুর জেলায় পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফরিদপুরের পাট আজকের বাজারে বেচা কেনা হয়েছে। আজকের আপডাউনটা জানলাম, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জেলায় কত টাকা, সে সম্পর্কে আমরা পাটের বাজার জানিয়ে।